অনেকে ধারণা নেই, তবু আমি বলছি, দারুল উলুম দেওবন্দের বুজুর্গানে দ্বীন ফুরফুরাকে ফুরফুরা শরীফই বলেন। তারাও শ্রদ্ধার চোখে ফুরফুরাকে দেখেন। এটা আমি আপনাদের সামনে দায়িত্ব নিয়ে ব্যক্ত করছি, কারণ আমার ভাই, আমার বন্ধু Toha Siddiqui সাহেবকে আমি শ্রদ্ধার চোখে দেখি। অনেক সময় টেলিফোনে কথা হয়, বহু সময় আমরা ডাকলে উনি যান, ওনার কথাও উপেক্ষা করা আমরা করতে পারি না। বাংলা নিঃসন্দেহে একজন পরিচিত দায়িত্বশীল মুসলমানদের মুখ, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহু আযজা ওয়া জাল্লা ফিল কুরআনিল হাকীম, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم في الحديث الشريف: ارحموا من في الأرض، وقال أيضا: يرحمكم من في السماء، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. সমস্ত প্রশংসা, উপাসনা, আরাধনা, ইবাদত বান্দিগি আল্লাহ রব্বুল আলমিনের জন্য। আজকে এবং দয়ার নবী সৈয়দনা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর হাজারো লাখো কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, আমিন সুম্মা আমিন। আমরা বাংলা শুধু নয়, ভারত খ্যাত ফুরফুরায় এসেছি। অনেকে ধারণা নেই, তবু আমি বলছি, দারুল উলুম দেওবন্দের বুজুর্গানে দ্বীন ফুরফুরাকে ফুরফুরা শরীফই বলেন। তারাও শ্রদ্ধার চোখে ফুরফুরাকে দেখেন। এটা আমি আপনাদের সামনে দায়িত্ব নিয়ে ব্যক্ত করছি, কারণ আমরা যাকে দাদা হুজুর বলি, কোনো সন্দেহ নেই হাক্কানি ওলামাদের মধ্যে তিনি একজন।
এবং সেই সময় ভারতবর্ষের বুজুর্গানে দ্বীন ফুরফুরা শরীফের এই বুজুর্গকে চিনতেন, তিনিও চিনতেন দিল্লির বুজুর্গানে দ্বীনকে। আমি যে জমিয়ত উলামা হিন্দের সঙ্গে যুক্ত, ওই দাদা হুজুর রহমতুল্লাহ আলাই, মৌলানা আকরাম খাঁ সাহেব এবং বাংলাদেশের খুব সম্ভবত মঈনুদ্দিন, নাম কি আমি ভুলে যাচ্ছি, দিল্লি, হ্যাঁ, মনিরুজ্জামান দিল্লি পাঠিয়েছিলেন অল ইন্ডিয়া জমিয়ত উলামা হিন্দের আওয়াজকে শক্তিশালী করার জন্য। আমাদের সাথে তখন থেকে সম্পর্ক। আমাদের বুজুর্গ, আমার ভাই, আমার বন্ধু Toha Siddiqui সাহেবকে আমি শ্রদ্ধার চোখে দেখি। অনেক সময় টেলিফোনে কথা হয়, বহু সময় আমরা ডাকলে উনি যান, ওনার কথাও উপেক্ষা করা আমরা করতে পারি না। বাংলা নিঃসন্দেহে একজন পরিচিত দায়িত্বশীল মুসলমানদের মুখ, এতে কোনো সন্দেহ নেই। আজ আমরা এসেছি, এছাড়া ব্রাহ্মণ সমাজের যারা দায়িত্ব সাংগঠনিকভাবে হিন্দুদের পালন করছেন, তাদের উপস্থিতির জন্য আমরা তাদের শুভেচ্ছা প্রীতি বিনিময় করছি। এই সম্প্রীতির এখন দরকার। ভাগাভাগির বিরুদ্ধে লড়াইটা একসাথে। কোরআন মজিদের যে আয়াত পড়েছি, আপনারা সবাই বিশ্বাস করবেন আল্লাহ শুধু আমাদের নন। কেউ যদি মনে করে শুধু আমাদের, কিয়ামতে কৈফিয়ত দিতে হবে। কোরআন মজিদে আল্লাহ বলেছেন, রব্বে করিম, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। হে মানব সমাজ, পৃথিবীর প্রত্যেকটি মানব গোষ্ঠীকে সম্বোধন করেছেন, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালকের উপাসনা আরাধনা করো। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের আগে যারা জন্ম নিয়েছে তারাও এই মহান প্রতিপালকের ইবাদত করেছেন। এই ইবাদত বান্দিগি করলে মুত্তাকি পরহেজগার হওয়া যাবে। আল্লাহকে পেতে হলে সবাইকে নিয়ে চলতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমার একা নন, আল্লাহ রব্বুল আলামিনের যে দেওয়া সূর্য সারা পৃথিবীকে আলোকিত করছে, কোনো রং নেই। চাঁদের আলো পৃথিবীকে আলোকিত করছে। এই আকাশ, বাতাস, চন্দ্র, সূর্য, হাওয়া, খাদ্য, শস্য সবার জন্য। এই কারণে কোরআন মজিদের হুকুম আহকাম আলেমদের কর্তব্য জনগণের সামনে তুলে ধরা। এটা আমাদের এখন দায়িত্ব হয়েছে, শুধু খালি আমাদের জন্য নয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মুশরিকিন এসেছিলেন, যারা আল্লাহকে মানেন না, শিরিক করেন, দেবদেবীর পুজো করেন। এসেছেন মদিনা শরীফে, এসে বলছেন, ওগো দয়ার নবী, আপনার সাথে আমরা কিছু চুক্তি করতে চাই। প্রিয় নবী বললেন, ঠিক আছে। মসজিদে নববীতে তাদের জায়গা করে দিলেন। আজকে কল্যাণ ব্যানার্জি আমাদের বুজুর্গ Toha Siddiqui সাহেবের ধর্মীয় অনুষ্ঠানে এসেছেন, এটা ওর প্রাণের এবং আন্তরিকতা এবং বড়ত্বের পরিচয়। উনি ইসলাম ধর্মকে একটা জায়গা না রেখে তার আওয়াজ, তার হিকমত, তার হিদায়াত, তার আলো তিনি চাইছেন পৃথিবীর কাছে পৌঁছে যাক, মানব সমাজের কাছে পৌঁছে যাক। সেই মুশরিকিন সম্ভবত 12 জনের কম বেশি ছিলেন। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনকার সেই মসজিদ ছিল খেজুরের পাতা দিয়ে ছাউনি, মেঝে পাকাপুক্ত নয়, তবুও তাদের সুন্দরভাবে আপ্যায়ন করে খাওয়া দাওয়া করালেন, রাত্রি যাপন করলেন। 9 দফা কি 11 দফা চুক্তি হলো। আমি দুটি চুক্তির কথা বলতে চাইছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনাদের ওখানে আপনাদের উপাসনালয় কেউ ভাঙবে না। এটা দয়ার নবীর নির্দেশ। মুসলমানরা অন্যের উপাসনালয় ভেঙে নিজের মসজিদ তৈরি করে না।
তা সিদ্দিকী সাহেবের মসজিদ জবরদখল করা জায়গায় নয়, পয়সা দিয়ে কিনেছেন, আল্লাহর জন্য উৎসর্গ করেছেন। ফুরফুরার আরো মসজিদ আছে, আপনার পাড়ার আছে, জবরদখল করা মসজিদ হয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুক্তিতে বললেন, যেখানেই আপনারা আছেন আপনাদের ইবাদতগাহ উপাসনালয় কেউ হাত দেবে না, কেউ তাকে আক্রমণ করবে না। আমি এই আমাদের প্রিয় বন্ধুদের শোনাচ্ছি, এটা হলো ইসলামের পরিচয়। দ্বিতীয়, মহিলাদের গায়ে কেউ হাত দেবে না, সেই মহিলারা মাতৃজাতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরাপত্তা দিলেন যে মায়ের উপরে হস্তক্ষেপ, মায়ের উপরে আঘাত, মাতৃজাতির আঘাত ইসলাম ধর্মে নেই। এই রকম চুক্তি আরো হয়েছে। আজ আমাদের কর্তব্য কোরআন হাদিসের প্রকৃত শিক্ষা আমরা মানুষের সামনে পৌঁছে দেব। জলসা করব, মিলাদ করব, হুকুম শুধু মুসলমানের নয়, কোরআনে করিম সবার জন্য, হিদায়েতের জন্য, শান্তির জন্য, ভালোবাসার জন্য।